নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। শতকোটি প্রণাম জানাই ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষদের। এই অক্টোবর মাসে ধনু রাশি এবং ধনু লগ্নের জীবনে একটা বিরাট কিছু পরিবর্তন আসতে চলেছে। তার দুটো কারণ দেখুন। প্রথম কারণ হচ্ছে অক্টোবর মাসের 2 তারিখেই সূর্যগ্রহণ হচ্ছে। সেই সূর্যগ্রহণটা ধনু রাশির সাপেক্ষে কর্মস্থানে হচ্ছে দশম স্থানে, এবং ধনু রাশির যে রাশিপতি সেটা আপনারা জানেন যে দেবগুরু বৃহস্পতি, সেই দেবগুরু বৃহস্পতি 214 দিনের জন্য রেট্রোগেট হচ্ছে, অর্থাৎ 9 অক্টোবর থেকে রেট্রোগেট হবে এবং 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত রেট্রোগেট থাকবে। আর অলরেডি শনি মহারাজ রেট্রোগেট আছে, তিনি তো 15 নভেম্বর পর্যন্ত রেট্রোগেট থাকবে। এই যে রেট্রোগেট অর্থাৎ বক্রি কোনো গ্রহ হচ্ছে, তার প্রভাব ধনু রাশির ওপর সব থেকে বেশি পড়বে, কারণ ধনু রাশির সাপেক্ষে সব থেকে যোগকারক গ্রহ যদি হয়ে থাকে সেটা বৃহস্পতি। কারণ আপনার রাশিপতি কিংবা লগ্নপতি সঙ্গে সে চতুর্থপতি অর্থাৎ সুখের কারক। তাই কোনো গ্রহ বক্রি অর্থাৎ কি, খুব সংক্ষেপে বলি যে বক্রি মানে সেই গ্রহটা পৃথিবীর খুব কাছে চলে আসছে, আর পৃথিবীর কাছে আসলেই সেই গ্রহটাকে দেখলে, পৃথিবী থেকে দেখলে মনে হবে যে সেই গ্রহটা রিভার্সে আসছে, কিন্তু পৃথিবী তাকে ওভারটেক করে চলে যাচ্ছে। যেহেতু সেই গ্রহটা পৃথিবীর খুব কাছে আছে, তাই তার প্রভাব সে প্রচণ্ড বলশালী হয়ে যায় এবং সে যেভাবে অবস্থান করে সেইভাবে বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়, এবং যে দুটো ভাবের কারক, সে দুটো ভাবের মালিক, ঘরের মালিক, তাদের ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। দেখুন, এই যে বক্র রেট্রোগেট, এটা ঋষিমুনি ঋষিরা কয়েক হাজার বছর আগে এটা আবিষ্কার করে গেছে। অর্থাৎ আজকের ডেটে সায়েন্সও অবাক হয়ে যায়, এই যে অ্যাস্ট্রোলজি যে আবিষ্কার করেছিল সে হচ্ছে ঋষি পরাশর। এবং পরাশরকে যে মহাভারত লিখেছেন যিনি বেদব্যাস ব্যাসদেব, তার পিতা। তাহলে তার আগে এই অ্যাস্ট্রোলজি আবিষ্কার হয়েছিল সে ঋষি পরাশর। তখন না ছিল দূরবীন, না ছিল টেলিস্কোপ, না ছিল অত্যাধুনিক কোনো যন্ত্র। তাহলে বলুন, শুধুমাত্র খালি চোখে যে নিখুঁত বিচার করে গেছে, আজকের ডেটেও সায়েন্স সেই টেকনোলজি আবিষ্কার করে অবাক হয়ে যায় কি করে সম্ভব, কারণ শুধুমাত্র মেডিটেশনের দ্বারা তারা এই করতে সম্ভব, তারা করতে সক্ষম হয়েছিল। সেই রেট্রোগেট প্ল্যানেট ধনু রাশি কি হবে তার আগে বলে নেই, 2 অক্টোবর যে কর্মস্থানে গ্রহণ যোগ ধনু রাশি এবং ধনু লগ্নের হচ্ছে, কর্মের জায়গায় 7 তারিখ, অক্টোবরের 7 তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকবেন, বড় কিছু রিস্ক না নেওয়াই ভালো, কর্ম পরিবর্তন না করাই ভালো, বিশেষ করে যারা জব করে তাদের জন্য, কারণ কর্মস্থানে কিন্তু এটা খুব একটা পজিটিভ নয়, কিন্তু ভয় নেই, মাত্র কয়েকটা দিন, 5 দিন থেকে 6 দিন। এইবার এই যে বৃহস্পতি ষষ্ঠ ঘরে গিয়ে বক্রি হবে, তাহলে ষষ্ঠ ঘরের প্রভাব অনেক বাড়িয়ে দেবে, সেটা নেগেটিভ কিন্তু, অর্থাৎ বাকিদের থেকে আপনাকে একটু হলেও সংঘর্ষ বেশি করাবে, তাহলে সংঘর্ষটা বাড়িয়ে দিচ্ছে এবং সেটা রোগের জায়গাটাকেও নেগেটিভ করছে। কিন্তু যেহেতু আপনার রাশিপতি বৃহস্পতি, তাই আপনার লগ্নের প্রভাবটাকেও বাড়াবে, তার লগ্নপতি তো ইমিউনিটি সিস্টেম বাড়াবে, রোগ হলেও তাৎক্ষণিক সেখান থেকে মুক্তি পাবেন, খুব তাড়াতাড়ি রিকভারি করবেন, কিন্তু শত্রুরা আপনার প্রবল হয়ে যাবে এই সময়, এবং আপনার এই সময় কিছু ধার দেনা হওয়ার সম্ভাবনা থাকছে। এই যে বক্রগ্রহ, সেটার প্রভাব সব থেকে বেশি পড়ে লগ্নের ওপর, রাশির ওপর অনেক কম পড়ে, তাই ধনু লগ্নের মানুষদের এটার প্রভাব অনেক বেশি পড়বে। এবং এর আরেকটা ভীষণ পজিটিভ, বৃহস্পতি যখন বক্রি হবে 214 দিনের জন্য, অর্থাৎ 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, এটা জমি, বাড়ি, প্রপার্টি, গাড়ি, যানবাহন কেনার জন্য উপযুক্ত সময়। গৃহের বিরাট শান্তি ফিরিয়ে আনবে, কারণ চতুর্থ ঘরে সেই শুকর ঘরে রাহু মহারাজ বসে বিরাট নেগেটিভ একটা পরিস্থিতি তৈরি করছিল। তাহলে সেই রাহুর নেগেটিভটা কাটাতে এইবার বৃহস্পতি বক্রি হলে তার অনেকাংশে পজিটিভ রেজাল্ট ধনু রাশি ধনু লগ্নের মানুষরা অবশ্যই পাবে। কারণ দেখুন, এমনি আপনার থার্ড হাউস পরাক্রম ঘরে গ্রহরা শনিদেব বক্রি আছে, তো সেটা অবশ্যই প্রতিবেশীর জন্য ভালো না, কারণ প্রতিবেশীর জায়গা থেকে একটা বিরাট নেগেটিভ যোগ এতদিন তৈরি করছিল, সেটা 15ই নভেম্বর পর্যন্ত থাকছে। সঙ্গে আপনার ছোট ভাই বোন, তাদের সঙ্গেও রিলেশন খুব ভালো না, শোলজার কাঁধ এই অংশে শরীরের বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করছিল। এবং যারা মার্কেটিং লাইনে আছে, ছোট ছোট ভ্রমণ করে যাদের প্রফেশন যে মার্কেটিং লাইনে, মিডিয়া লাইনে যারা আছে তাদেরও একটা বিরাট চ্যালেঞ্জ তৈরি হচ্ছিল এই সময়টা, তো সেখান থেকে অনেকটা রিকভারি করবে। সব থেকে পজিটিভ হবে মায়ের জায়গাটা। এবং এই যে বৃহস্পতি বক্রি হচ্ছে সেটা ষষ্ঠ ঘরে, কিন্তু আপনার দশমের কর্মের ভাগ্যস্থানে বৃহস্পতি বক্রি হচ্ছে, সেটা ভীষণ পজিটিভ, অর্থাৎ কর্মের জায়গাটা ভালো, কিন্তু সেটা 7 তারিখের পর। এবং আপনার ইনকামের ঘরে আসবে একাদশ ঘরে শুক্রদেব, তার আয়ের যোগটাকে ভীষণভাবে পজিটিভ করবে। এবং 14 তারিখের পর শুক্র আপনার 12 নম্বর খরচে ঘরে চলে যাবে, তো সেটাও কিন্তু ভালো। শুক্র দ্বাদশে গিয়ে ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। একমাত্র গ্রহ শুক্র যে 12 নম্বর ঘরে এসেও খুব ভালো ফল দেয়। এবং মাসের শেষের দিকে বুধ গ্রহ লক্ষ্মীনারায়ণ যোগে 12 নম্বর ঘরে বৃশ্চিক রাশিতে তৈরি করবে, যেখানে সরাসরি বৃহস্পতির দৃষ্টি বিনিময়, সেটাও কিন্তু ভালো। কিন্তু প্রথম সপ্তাহটা 7 দিন এটা কিন্তু আপনাকে ধৈর্য রেখে, পেশেন্স রেখে চলতে হবে। এবং আপনার জীবন সাথী দ্বাদশ ঘরে বৃহস্পতি বক্রি হচ্ছে, তো বিজনেসম্যানদের জন্য একটা কথা বলি, সপ্তমের দ্বাদশ সেটাও কিন্তু বিজনেসের জন্য খুব ভালো। বৃহস্পতি রেট্রোগ্রেড হচ্ছে, তার একটা পজিটিভ রেজাল্ট বিজনেসম্যানরা এই ধনু রাশি ধনু লগ্নের মানুষরা অবশ্যই পাবে। এবং আপনার ভাগ্য সে ভাগ্যের কর্মস্থানে যাচ্ছে, 9th 10th ঘরে বৃহস্পতি বক্রি হচ্ছে, সেটাও কিন্তু ভালো। পিতার সাপোর্ট এবং আপনার ভাগ্যের বুস্ট এই সময় অবশ্যই হবে। ভাগ্যের জায়গা থেকে আপনাদের কোনো রকম সমস্যা নেই। আপনার সন্তানের জায়গাটাকে, এডুকেশনের জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করছে, কারণ পঞ্চমের সেকেন্ডে বৃহস্পতি বক্রি হচ্ছে, তারও প্রভাব খুব ভালো পাবেন ধনুরাশি এবং ধনু লগ্নের মানুষরা। তো অক্টোবর মাসে সে গ্রহণ যোগ সেটা বাদ দিয়ে বৃহস্পতি বক্রি, যেটা আপনার মেডিকেল লাইনে যারা আছে ষষ্ঠ ঘর এবং ল নিয়ে যাদের কাজ, তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট দিতে চলেছে বৃহস্পতি এই ষষ্ঠ ঘরে বক্রি হয়ে। এছাড়াও আপনার ভাগ্যের যে কারক নবমপতি সে হচ্ছে সূর্য, সে গ্রহণযোগ তৈরি করছে। নবমপতি দশমে এসে 7 তারিখের পর 7th অক্টোবরের পর ভীষণ ভালো রেজাল্ট দেবে। কিন্তু 16ই অক্টোবরের পর সেই সূর্য আপনার ইনকামের ঘরে আসবে, কিন্তু সে নিচস্থ থাকবে, অর্থাৎ পুরো কার্তিক মাসটা সূর্য তুলা রাশিতে এসে নিচস্থ অবস্থায় থাকে, তার শক্তি অবক্ষয় হয়, তার শক্তি হ্রাস হয়। অর্থাৎ দেখবেন এই যে বক্রি হচ্ছে মানে পৃথিবী সেই বৃহস্পতির খুব কাছে চলে আসছে এবং এটা 214 দিনের জন্য। ঠিক পৃথিবী যখন সূর্যের কাছে আসে না তখন হয় শীতকাল, আর পৃথিবী যখন সূর্যের থেকে দূরে চলে যায় তখন হয় গ্রীষ্মকাল। তো এই কার্তিক মাসের একটা ভীষণ বড় রেমেডি ধনু রাশি ধনু লগ্নে, সেটা হচ্ছে সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠেই একটা করে তুলসী পাতা খাওয়া সারা কার্তিক মাস। দেখবে এটা একটা অবদ্ধ জিনিস, যে ঔষধি, যে ভেষজ, মানে তুলসীর মতো ভেষজ তো কিছু নেই। তাই সারা মাস, সারা কার্তিক মাসটা অন্তত কেউ যদি খালি পেটে তুলসী পাতা খেয়ে থাকে, বড় কোনো রোগের সম্ভাবনা তার খুব কম থাকে এবং সারা বছর তাকে অ্যান্টিবায়োটিক খেতে হয় না। এত বড় গুণ থাকে। তাই আপনার সব থেকে যোগকারক গ্রহ সূর্য, সে কিন্তু ইনকামের ঘরে আসবে, এলেও কিন্তু সে নিচস্থ থাকবে। সেইখানে বুধ গ্রহ থাকবে একাদশে এবং শেষের দিকে। তাহলে অক্টোবর মাসের শেষ 20 দিন আমি বলতে পারি, সেটা কিন্তু ধনু রাশি ধনু লগ্নের ভীষণ ভালো। আবার বলছি, ধনু লগ্নের ক্ষেত্রে হেলথের একটু সমস্যা, কোর্ট কেসের সমস্যা, এটা কিন্তু থাকছে, কিন্তু রাশির প্রভাবটা কম থাকছে। ধনু লগ্নের মানুষদের এই ব্যাপারগুলোকে একটু অ্যাভয়েড করা চলা উচিত। কিন্তু আপনার প্রপার্টি, যানবাহন, গৃহসুখের ক্ষেত্রে, মায়ের সাপোর্টের ক্ষেত্রে ভীষণ পজিটিভ। পিতার সাপোর্টের জন্য এটা অবশ্যই ভালো। বাকি তো আপনার দশার উপর ডিপেন্ড করবে আপনার কি দশা চলছে। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।